ঘরে বসে যদি এতটা পারফেক্ট বাটার নান তৈরি করে নেওয়া যায়, তাও নরম তুলতুলে মজাদার এবং সুস্বাদু, যেটা কোনো অংশে রেস্টুরেন্টের চাইতে কম নয়। এত সুন্দর মজাদার বাটার নান ঘরে বসে তৈরি করে নিলে যেমন ঘরে বসে হেলদি নাস্তা খেতে পারবো, তেমনি অনেকটা সংসার খরচও কিন্তু বাঁচিয়ে নেওয়া যায়। আমি তো ঠিক এইভাবেই প্রতিদিন সংসার খরচের টাকা বাঁচিয়ে নেই, বাসায় বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে নাস্তার টাকাটা বাঁচিয়ে নিতে পারি। আপনি চাইলেই কিন্তু এই মজার মজার নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন একদম কম খরচে ঘরে বসে হেলদি নাস্তা। তো চলেন কিভাবে বানিয়েছিলাম এই নরম তুলতুলে বাটার নানগুলো দেখে নেই। প্রথমেই নর্মাল চায়ের কাপের এক কাপ কুসুম গরম পানি আর সাথে দিয়ে দিব এক চা চামচের মতো ইস্ট। এই ছোট একটা ইস্ট আপনারা কিনতে পাবেন ষাট টাকা বা পঁয়ষট্টি সত্তর এরকম নেবে, এক এক অঞ্চলে এক এক রকম নিতে পারে। যে কোনো মুদির দোকানে একটু খোঁজ করলেই পাবেন, ইস্ট বললেই দিয়ে দিবে। এক চা চামচ ইস্ট নর্মাল চায়ের কাপের এক কাপ পানির জন্য। সে অনুসারে আপনারা বেশি করে বানালে বেশি করে নেবেন, কম করে বানালে তার অর্ধেক দিবেন। তারপরে স্বাদ মতো লবণ আর দুই তিন চামচের মতো চিনি দিয়ে দিবেন স্বাদ অনুযায়ী। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিবেন ময়দা। এই নানগুলো ময়দা দিয়ে বানালেই কিন্তু একদম পারফেক্ট হয় আর খেতেও বেশি ভালো লাগে। তো আটা দিয়েও বানানো যাবে, তবে আটাটা কিন্তু এতটা বেশি ভালো হবে না। তো এরপরে সামান্য একটু ঘি দিয়ে আমরা ভালো করে আবারও মেখে নিয়ে উপর থেকে একটু ঘি মেখে এটা রেখে দিব নিম্নে এক ঘন্টার জন্য। উপরে দুই ঘন্টা তিন ঘন্টা থাকলেও কোনো প্রবলেম নেই। ধরেন আপনার হাতে যদি কাজ থাকে এক ঘন্টা পর আপনি এটা আর বানাতে পারছেন না, একটু পরে বানাবেন, কোনো সমস্যা নেই। তবে কমপক্ষে এক ঘন্টা রেখে দিবেন। তো এক ঘন্টা পর ঢাকনা খুলে দেখবেন ঠিক এরকম ইস্ট অ্যাক্টিভ হয়ে যতটা রেখেছিলেন তার ডাবল হয়ে গেছে। এই নান রুটি বানাতে গেলে সবচাইতে আমার স্যাটিসফ্যাকশন যেই পার্টটা সেটা হলো যেগুলো দেখতে এত বেশি ভালো লাগে, চোখ জোড়ানো একটা দৃশ্য। তো খুব সুন্দর করে মেখে নিয়ে এরপরে আমরা যতটুকু বড় বড় করতে চাই নানগুলো সে অনুসারে লেচিগুলো ছিঁড়ে নিয়েছি। এরপরে নর্মালি যেভাবে আমরা রুটি তৈরি করি ঠিক ওইভাবে রুটি তৈরি করে নেব, তবে খুব বেশি পাতলা না, একটু মোটা করে বেলে এটা আমরা জাস্ট তাওয়ার উপরে দিয়ে দিব। তাওয়াটা খুব বেশি গরম থাকবে না, অল্প গরম থাকবে, ঠিক তখন এভাবে দিয়ে দিব এবং কিছুক্ষণ ওয়েট করব। এরপরে দেখবেন পুরোপুরি ফুলে গেছে। এরপরে উপর থেকে কিছুটা বাটার নিয়ে আমরা গরম থাকা অবস্থাতেই বাটারটা দিয়ে দিব গলিয়ে। এরপরে উপরে একটু ধনিয়া পাতা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়ে অ্যাড করে দিবেন। আপনি চাইলে এখানে গার্লিক বাটার নান যদি বানাতে চান তাহলে রসুন একদম কুচি কুচি করে কেটে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে গার্লিক বাটার নান। তো আমি আজকে গার্লিকটা দেইনি, শুধুমাত্র বাটার নান। তো এইভাবে দেখেন কতটা নরম তুলতুলে এবং কতটা পারফেক্ট হয়েছে। নিচের দিকটাও একটুও পুড়ে যায়নি আর উপরের দিকটাও এত সুন্দর। এগুলো যে কোনো মাংসের গ্রিল অথবা মাংসের চাপ দিয়ে খেতে পারবেন, অথবা যে কোনো মাংসের ঝোল। এক কথায় এই নানগুলো আপনি সব কিছুর সাথেই খেতে পারবেন। বাসায় তৈরি করা খাবার যেমন মজাদার তেমনই হেলদি, আর কম খরচে বাসায় বসে এই ধরনের নাস্তাগুলো বানিয়ে নিলে সংসার খরচও বাঁচিয়ে নেওয়া যায়। তো আপনি যদি বাঁচাতে চান বানিয়ে নেবেন।